আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম একটা টাটা ব্র্যান্ডের ষোলো পনেরো ওপেন ট্রাক। গাড়িটা বিক্রয় আছে নগদ ক্যাশ টাকার মাধ্যমে। অরিজিনাল কালার, চব্বিশ সিরিয়ালের গাড়ি, চব্বিশ চৌয়াল্লিশশো ঘরের গাড়ি। গাড়ির কালার অরিজিনাল, গাড়ি ফ্রেশ আছে। যারা নেবেন তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তবে গাড়ির পাল্লায় যেগুলো নাম্বার আছে কেউ ডিস্টার্ব করবেন না। এগুলো গাড়ি এখন আছে ব্যাপারীর হাতে, যে মাহাজন মাহাজনের হাতের গাড়ি না, এটা আছে এখন ব্যাপারীর হাতে। যারা নেওয়ার ইচ্ছা আছেন তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, গাড়ির ছয়টা টায়ারে নতুন লাগা আছে, গাড়ি একদম রানিং চলতেছে। যারা নেবেন তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ গাড়ি, ষোলো পনেরো tata open truck, original colour, চব্বিশ সিরিয়ালের গাড়ি, চব্বিশ সিরিয়ালের প্রায় একুশের মডেলের গাড়ি, একুশের গাড়ি, কাগজপাতি কমপ্লিট আছে। ইনি ফার্স্ট মালিক, মানে ব্যাপারীর হাতে আছে এক কথায়। যারা নেবেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। চব্বিশ চৌয়াল্লিশ একচল্লিশ গাড়ির নাম্বার, প্রায় একুশ সালের অধিককার গাড়ি, গাড়ি একদম ফ্রেশ। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করে গাড়ির কাছে চলে আসে, গাড়ি দেখবেন, স্টার্ট করে দেখবেন। গাড়ি একুশের মডেল, কাগজপাতি কমপ্লিট, মানে ফার্স্ট মালিকের কাছ থেকে করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এদিকে যারা নেবেন একদম অরিজিনাল গাড়ি, গাড়ির দামটা কিন্তু একটু বেশি পড়বে এটাই। গাড়িটা মডেলওয়ালা গাড়ি, মডেলওয়ালা গাড়ি বিধায় মডেলের মডেলওয়ালা মালের দাম তো অবশ্যই অল টাইম আছে। গাড়ির দাম নেবে মাহাজন সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা অ্যাভেলেটিক্সি আছে তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন, গাড়ি দেখতে পারবেন। চব্বিশ সিরিয়ালের আপডেট রানিং গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়ির ছয়টা টায়ারে নতুন আছে, গাড়ি একদম রানিং টিপ মেরে বেড়াচ্ছে, এক ফোঁটা কাজ নেই গাড়িতে, একদম ফ্রেশ। যারা নেওয়ার ইচ্ছুক আছেন, ষোলো পনেরো টাটা ক্যাশ টাকার ভিতরে খুঁজছেন চব্বিশ সিরিয়াল, তাদের জন্য এই ভিডিওটা তুলে ধরলাম। দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। বিস্তারিত হটলাইন সেবা আপনাকে জানিয়ে দিবে, কোনো সমস্যা নেই।